স্বাগত বেস্ট স্কুলে। ময়মনসিংহ জেলা পরিচিতি এবং ময়মনসিংহ সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নিই। ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত একটি জেলা। ময়মনসিংহ জেলাটি ময়মনসিংহ বিভাগের সদর দপ্তর। সতেরোশো সাতাশি সালে ময়মনসিংহ জেলা গঠিত হয়। ময়মনসিংহ জেলার জনসংখ্যা প্রায় আটান্ন লক্ষ এবং আয়তন চার হাজার তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। ময়মনসিংহ জেলার পূর্ব নাম নাসিরাবাদ। ময়মনসিংহ জেলা তেরোটি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হলো ঈশ্বরগঞ্জ, গফরগাঁও, গৌরীপুর, ত্রিশাল, ধোবাউড়া, নান্দাইল, ফুলপুর, তারাকান্দা, ফুলবাড়িয়া, ভালুকা, ময়মনসিংহ সদর, মুক্তাগাছা এবং হালুয়াঘাট। ময়মনসিংহ জেলা সম্পর্কে সাধারণ জ্ঞান। সতেরোশো সাতাশি সালের পয়লা মে ময়মনসিংহ জেলা ঘোষণা করা হয়। ময়মনসিংহ জেলার পূর্ব নাম ছিল নাসিরাবাদ। ময়মনসিংহ জেলার আয়তন চার হাজার তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। ময়মনসিংহ জেলার নদীগুলো হলো পুরাতন ব্রহ্মপুত্র নদী, কাঁচামাটিয়া নদী, মঘা নদী, সোয়াইন নদী, বানান নদী, সুতিয়া নদী, নরসুন্দা নদী, নিতাই নদী, কংস নদী, ভোগাই নদী, ধলাই নদী, বাজার নদী, নাগেশ্বরী নদী, আখিলা নদী, শিরখালী নদী, খেরো নদী ইত্যাদি উল্লেখযোগ্য নদী। ময়মনসিংহ জেলায় অনেক বৃহৎ শিল্প, মাঝারি ও ক্ষুদ্র শিল্প এবং কলকারখানা রয়েছে, যার অধিকাংশ বিসিক শিল্পনগরী ময়মনসিংহে এবং ভালুকায় অবস্থিত। ময়মনসিংহ জেলার সাক্ষরতার হার তেতাল্লিশ পার্সেন্ট। ময়মনসিংহ জেলার জনঘনত্ব বারোশো পঞ্চাশ জন প্রতি বর্গ কিলোমিটারে। ময়মনসিংহ জেলার উপজেলার সংখ্যা তেরোটি। ময়মনসিংহ জেলার পৌরসভার সংখ্যা দশটি। ময়মনসিংহ জেলার ইউনিয়ন সংখ্যা একশো সাতচল্লিশটি। সিটি কর্পোরেশন একটি। ময়মনসিংহ জেলার থানার সংখ্যা চোদ্দটি। সংসদীয় আসন সংখ্যা এগারোটি। জাতীয় চার নেতার একজন সৈয়দ নজরুল ইসলাম এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন ময়মনসিংহ জেলার সন্তান।
ময়মনসিংহ জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, মুক্তাগাছার রাজবাড়ি, Alexander castle, Shashi lodge, ময়মনসিংহ জাদুঘর, শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা, পুরাতন ব্রহ্মপুত্র নদী, circuit house, silver castle, Bipin park, Ramgopalpur জমিদার বাড়ি, কাদিগড় জাতীয় উদ্যান, botanical garden, Mymensingh town hall ইত্যাদি উল্লেখযোগ্য। ময়মনসিংহ জেলা ধান উৎপাদনে বিখ্যাত। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি আর ঐতিহ্যের সূতিকাগার ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলা ময়মনসিংহ গীতিকা, মহুয়া, মলুয়া, দেওয়ানা মদিনা, চন্দ্রাবতী, কবি কঙ্কন, দীনেশচন্দ্র সেন এবং মুক্তাগাছার মন্ডার জন্য বিখ্যাত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ।